প্রধানমন্ত্রী আজ অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য পুনে সফর বাতিল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনেতে একটি মেট্রো ট্রেনের ফ্ল্যাগ অফ করবেন এবং বাইশ হাজার ছশো কোটির প্রকল্পের বেশি মূল্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের সূচনা করবেন বার্তা সংস্থা এএনআই জানিয়েছে শহরের ভারী বৃষ্টির কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনে সফর বাতিল করেছেন এসপি কলেজ ক্যাম্পাসে ভারী জনবদ্ধতা এবং ক্লাদা সারি যেখানে প্রধানমন্ত্রীর মেট্রো উদ্বোধনের পরে জনসভা করার কথা ছিল প্রধানমন্ত্রী মোদীকে তার সফর বাতিল করতে বাধ্য করেছে পুনে মেট্রো জেলা আদালত থেকে সোয়ারগেট পর্যন্ত তিন দশমিক ছয় চার কিলোমিটার বিস্তৃত এবং এটি রয়েছে তিনটি স্টেশন বুধবার পেট, মান্দাই এবং সোয়ারগেট ফেব্রুয়ারি মাসে জেলা আদালত এবং বুধবার পেঠের মধ্যে মুথা নদীর তলদেশের নিজ যাওয়া রুটে একটি নদীর পরীক্ষা চালানো হয়েছিল সিভিল কোর্ট থেকে সোয়ার গেট সংযোগকারী শহরের মেট্রো রেলের ভূগর্ভস্থ অংশের উদ্বোধন করতে চলেছিলেন প্রধানমন্ত্রী মোদী তিনি সোয়ার থেকে কাটরাজ পর্যন্ত নেটওয়ার্ক সম্প্রসারণের ভিত্তি স্থাপনের পরিকল্পনাও করেছিলেন একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে জেলা আদালত থেকে সোয়ার মধ্যে ভূগর্ভস্থ অংশের খরচ প্রায় এক হাজার কোটি এই ভূগর্ভস্থ অংশের উদ্বোধন পুনে মেট্রো রেল প্রকল্পের সমাপ্তিকে চিহ্নিত করবে পুনেতে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি মোদী প্রখ্যাত সমাজ সংস্কারকের স্মরণে ভিদেওয়ার ক্রান্তিজ্যোতি ফুলের প্রথম বালিকা বিদ্যালয়ের স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে কথা ছিল বিকেল তিনটে থেকে শহরের ট্রাফিক বিধিনিষেধ জারি করা হবে এবং কনভয় প্যাসেজ শেষ না হওয়া পর্যন্ত তা বলবৎ থাকবে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে তেরোটি রাস্তায় ভারী যানবাহনের প্রবেশ নিষিদ্ধ করা রয়েছে সাভারকার মূর্তি চত্বর থেকে বাগ পুরাম চকের রাস্তা যান চলাচলের জন্য বন্ধ থাকবে সিংহগড় রোড এবং মন্ডল চক থেকে বিকল্প পথের ব্যবস্থা করা হয়েছে জেদি চক থেকে সাতারা রোড পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ থাকবে ভাকার মহামন্ডল এবং মার্কেট ইয়ার্ড মোড় হয়ে বিকল্প রাস্তা ব্যবস্থা করা হয়েছে দশটি গুরুত্বপূর্ণ যানবাহন পার্কিং নিষিদ্ধ করা হয়েছে পুনের জেলা কালেক্টর ডক্টর সুহাস দিওয়াজে বৃহস্পতিবার প্রধানমন্ত্রী মোদীর শহরের সফরের সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দুর্যোগ ব্যবস্থাপনা আইন দু হাজার পাঁচের ধারা পঁয়ষট্টি এর অধীনে একটি আদেশ জারি করেছেন এই আদেশ অনুসারে নিম্নলিখিত স্থানগুলিতে যানবাহনের জন্য মনোনীত পার্কিং অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে নিলয়ম থিয়েটার বিমল তাই গড়ওয়ার স্কুল আবা সাহেব গড়ওয়ার কলেজ কাটারিয়া মাধ্যমিক বিদ্যালয় পাতিল প্লাজা নিউ ইংলিশ স্কুল তিলক রোড ইপি রোড মাহাত্রি ব্রিজ নিউ ইংলিশ স্কুল রমনবাগ ইত্যাদি জায়গাগুলি যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন সেভেন জিরো ডবল নাইন জিরো ওয়ান সেভেন থ্রি থ্রি জিরো এবং সেভেন জিরো ডবল নাইন জিরো ওয়ান সেভেন ওয়ান ওয়ান জিরো নম্বরে